আজকের যে অ্যাকাউন্টের কালেকশন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। বাংলাদেশের সবচেয়ে রেয়ার আইডির ভিতরে একটা সিজন থ্রি রয়েছে, তার সাথে রয়েছে season four, season five, season seven, season eight, মানে season three to all E P. তার সাথে রয়েছে একাশি লেভেল ব্রাদার, একাশি লেভেল, ছাপ্পান্ন হাজার লাইক। আর ওয়াপন কালেকশন বারোটা ইভো গান ম্যাক্স, বারোটা ইভো গান ম্যাক্স। আরও চমক রয়েছে বাই প্রি অর্ডারের সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন। আরও একটা রেয়ার আইটেম আছে, ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন, ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন। তার সাথে রয়েছে আটশো সাতশো চুরাশিটা, আরও কয়টা চল্লিশটার মতো ভোল্টকে আনলক করতে পারবেন। এগুলো আনলক করা হয় না, তাও আট আটশো প্লাস ভোল্ট কালেকশন। ইমোট রয়েছে একশো বারোটা। ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্য পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। অ্যাকাউন্টের সকল ইনফরমেশন ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো let's start the video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ কালেকশন নিয়ে। তো সিজন থ্রি থেকে অল এপি, তার সাথে হিউজ পরিমাণে ইনকুবেটরের top top bundle, joker bundle সব রয়েছে, একাশি লেভেল। তার সাথে গোল্ডেন প্রোফাইল না, এক দুই তিন চার পাঁচটাই লাইট পাস মিসিং, ছাপ্পান্ন হাজার লাইক। তো বেশি কথা না বলে ভুলে যাই, হেডে কালেকশন রয়েছে তিনশো আটষট্টিটার, ফেস মানে ফেসের স্কিন রয়েছে তিনশো পাঁচটায়, এইখানে ফেসের স্কিন রয়েছে হলো বাষট্টিটার মতো। তো দেখতে পাচ্ছেন সিজন এইট, তার সাথে হলো যে এটা হলো যে সিজন ফাইভ মেবি, হ্যাঁ season five, season four, season three, তার সাথে জোকারের বান্ডিল পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। তার সাথে রয়েছে দেখতে পাচ্ছেন সিজন সেভেন, তার সাথে এটা হলো ইভো বান্ডিল যেটা লেভেল ওয়ান, তার সাথে এটা রয়েছে চারটা ভেরিয়েন্টের কালার পেয়ে যাচ্ছি। তার সাথে নিচে আরও হিউজ পরিমাণে ইনকুবেটর বান্ডিল রয়েছে, টপ টপ ইনকুবেটর বান্ডিল পেয়ে যাবো। আর অবশ্য ফার্স্ট কমেন্ট বক্সে সকলের ইনফরমেশন পিন করা থাকবে। দেখতে পাচ্ছেন এই বান্ডিলগুলো সব অ্যাভেলেবেল রয়েছে, এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন সেরা সেরা বান্ডিল ব্রাদার। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের সব বান্ডিলগুলো রাইট now available রয়েছে। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। তার সাথে এই বান্ডিলটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে আর কি, তার সাথে মিস্টার ট্রিপল আর টপ ইনকুবেটর বান্ডিল রয়েছে। তার সাথে তার ছোটো ভাই, ছোটো ভাইয়ের সাথে আরও ছোটো ভাই রয়েছে। তো দেখতে পাচ্ছেন সিজন নাইন টেনও রয়েছে, সিজন এস থ্রি থেকে অল এপি সিক্স ছাড়া, সিক্স ছাড়া দেখতে পাচ্ছেন এটা হলো এই light pass old season nine, season ten দেখতে পাচ্ছেন। আর্টিক ব্লুর ইনকুবেটর বান্ডিলটাও পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, এটাও ইনকুবেটর বান্ডিল। তার সাথে এখানে আরও কিছু সেরা সেরা ঝাকাস বান্ডিল পেয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন বিটিএস এর বান্ডিল রয়েছে। তার সাথে এখানে টুকটাক যত কালেকশন রয়েছে, অ্যাসোসিয়েশনের বান্ডিল রয়েছে, দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, তার সাথে এই ইনকুবেটর বান্ডিলটাও অ্যাভেল অ্যাভেল রয়েছে বাটি, তার সাথে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে আর কি কি রয়েছে, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, এটা টপ ইনকুবেটর বান্ডিল না সেকেন্ড মেবি টপ, হ্যাঁ। তার সাথে এখানে রয়েছে স্কিল লর্ড, এটা রয়েছে মিস্টার ডেথ, এটা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তার সাথে গোল্ডেন শেডের ইনকুবেটরের টপ রয়েছে, নেভি শেডটা রয়েছে। তার সাথে এটা পার্পেল শেড, ভাই এটা কিন্তু অনেকেই চায়, পার্পেল শেডটা কিন্তু অনেকেই চায়, দেখতে পাচ্ছেন এই পার্পেল শেডটাও রয়েছে ভাই।
তার সাথে আর কি কি রয়েছে, মোটামুটি হিউজ পরিমাণে collection brother, huge collection. Full ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখছেন না তারা এখনও বলতেছি ফুল ভিডিওটা দেখেন। সিজন থ্রি থেকে all E P rare I D, one of the best একটা আইডি। সকল ইনফরমেশন ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে, দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে। তো এখানে তেমন কিছু রেয়ার রেয়ার বান্ডিল রয়েছে, এটা বিটুকের বান্ডিল দেখতে পাচ্ছেন। তো আর কি কি নিচে যাব, নিচে এ দেখতে পাচ্ছেন সামুরাই বান্ডিল রয়েছে, এগুলো তো পুরানো, এগুলো দেখে লাভ নাই, season two season one. But কিছু টি শার্ট রয়েছে, এই যে এরকম কিছু টি শার্ট রয়েছে যেগুলো খুবই রেয়ার, আপনাদেরকে নিচে গিয়ে দেখানো লাগবে। তো হোয়াইট টি শার্ট দেখতে পাচ্ছেন, টি শার্টগুলো কোথায় কোথায় খুঁজতেছি, বাট সমস্যা নাই। বাট কষ্ট করে একটু ভিডিওটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা, আর আপনাদের ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। কারণ এই যে এই টি শার্টটা খুবই, এই দুইটা ভাই রেয়ার আইটেম, আপনারা জানেন কি জানেন না, এগুলো রেয়ার আইটেম। ব্ল্যাক টি শার্টও রয়েছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আর কি আর কি তো তেমন আর টি শার্ট আরও কয়েকটা রেয়ার থাকার কথা, নিচে চলে যায় নাই। তো দেখতে পাচ্ছেন ফুল বান্ডিলের এগুলো রয়েছে, ফুল বান্ডিল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি ফুল বান্ডিল অনেকগুলো রয়েছে, আঠাইশটার মতো রয়েছে। ইমোট রয়েছে একশো বারোটা, দেখতে পাচ্ছেন একশো বারোটা। ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছে, মাথা নষ্ট কালেকশন দেখতে পাচ্ছেন। Evo M four A one level seven, তার সাথে সতেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো একে লেভেল সেভেন, তার সাথে মোটামুটি আঠারোটার মতো স্কিন। এম ফোরটিনের দুইটা লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছি, নয়টা skin. Evo SCAR level seven, মোটামুটি ষোলোটার মতো স্কিন। তার সাথে গ্রোজার মোটামুটি তিনটা লেজেন্ডারি স্কিন রয়েছে, তিনটার মতো তার আটটা স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল সেভেন, মোট পনেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে। অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো এক্সএম এইট লেভেল সেভেন, তার সাথে মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। Evo N ninety four level seven দেখতে পাচ্ছেন, তার সাথে এটা রয়েছে টপ ইনকিউবেটর স্কিন, তার সাথে এটা রয়েছে ইভো এন নাইনটি ফোর, এটা টপ ইনকিউবেটর স্কিন দেখতে পাচ্ছেন। তো এখানে আর কিছু নেই। এই ইউজের মধ্যে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, প্যারাফেলের দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন, এসকেএস ড্রাগন অফ এগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে এখানে আরও দুইটা লেজেন্ডারি, তার সাথে আর তো এম সিক্সটির ফায়ার যে গানের স্কিনটা সেটা ভাই সেরা একটা স্কিন, আমার সবচেয়ে ফেভারিট একটা স্কিন দেখতে পাচ্ছেন। তো Evo U M P level seven, তার সাথে এটাও রয়েছে লেজেন্ডারি ভাই, এগুলি সব সেরা সেরা লেজেন্ডারি গান স্কিন, মোটামুটি উনিশটার মতো ইভো এমপি ফাইভের লেভেল সেভেন, তার সাথে ইনকিউবেটরের টপ স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে cobra M P forty level seven, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন, লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে পি নাইনটিন লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন দুইটা, তার সাথে এখানে রয়েছে একটা দেখতে পাচ্ছেন। তো আর তেমন কিছু নেই। ভ্যাক্ট থমসনের দুইটা লেজেন্ডারি গান স্কিন, তিনটা রয়েছে, চারটা রয়েছে দেখতে পাচ্ছেন। ভ্যাক্টরের দুইটা, তিনটা, চারটা, চারটাই পেয়ে যাচ্ছি। তো এখানে আর তেমন কিছু নেই। ইভো এম টেন দোনোটা রয়েছে, দোনোটা একটা লেভেল এইট একটা লেভেল সেভেন, ভাই দোনোটাই সেরা। ইভো টু শটার লেভেল সেভেন, তার সাথে এখানে সব ইনকিউবেটর টপ টপ টু শটার গান স্কিন, মানে টু শটার হিউজ পরিমাণে কালেকশন দশটার মতো রয়েছে দেখতে পাচ্ছেন।
তো এখানে আর তেমন কিছু নেই, এগুলো তেমন একটা না দেখাই। মোটামুটি ফিসের স্কিন রয়েছে কয়টা, ফিসের স্কিন সাতটা রয়েছে দেখতে পাচ্ছেন। তো ফিসের স্কিন সাতটা রয়েছে ভাই। প্রি অর্ডারের সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন ভাই, এইটা যে কি পরিমাণ রেয়ার আপনাদের বলার বাইরে। বাট আরও একটা রেয়ার আইটেম রয়েছে, সেটা হলো যে ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিনটা ভাই সেরা, এগুলো সব পেয়ে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন ক্রস ক্রসবোর এই রেয়ার স্কিনটাও রয়েছে ভাই, সেরা একটা স্কিন। এটা কিন্তু অনেক রেয়ার আইটেম, অনেকে জানেন কি জানেন না, এটা কিন্তু ক্রসবোর সবচেয়ে রেয়ার আইটেমের ভিতরে একটা। তো এই ছিল আজকের ভিডিওটাতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।